জুমার রাইত কোন রাইত? এই রাইতর দাম আল্লাহর কাছে কম না বেশি? বুধবার আর বৃহস্পতিবার সমান নি না। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস মুবারক সাক্ষী, এমন এক রাইত আমরা সমবেত হইছি জিকরুল্লাহর মাহফিল, দিন শিক্ষার মাহফিল, যে রাইত মাগরিব থেকে ফজর পর্যন্ত বান্দা আল্লাহর কাছে যা চায় তা পায়। সুবহানাল্লাহ হইতা না? আমার কথা না, রাসূলুল্লাহর কথা, হাদিস মুবারক। জুমার রাইত সূর্য অস্ত যাওয়া থেকে সুবে সাদিক পর্যন্ত সারা রাইত বান্দায় আল্লাহর কাছে যা চাইন আল্লাহ তাও কবুল করেন, হোক আলহামদুলিল্লাহ। সেই মুবারক রাইত রব্বুল আলামিনে চাইলে আমরা রে অসুস্থ বানাইয়া হসপিটালের বেডও রাখতা পারতা, পারতা নি না পারতা না? চাইলে দুনিয়ার কোনো মুসিবত ফালাইয়া ব্যস্ত রাখতা পারতা, চাইলে লামাকাজি বাজারও নিয়া কোনো সার দোকানও বয়া রাখতে পারতা, পারতা নি না পারতা না? কিন্তু আল্লাহ অসংখ্য অগণিত মানুষের মাঝে মাইকের আওয়াজ যত দূর যায় হাজার হাজার মানুষ আছে না নাই? এই অসংখ্য অগণিত মানুষের মাঝে যারা রে আল্লাহ মেহেরবানি করছেন, যারা রে আল্লাহ মায়া করছেন, যারা রে আল্লাহ দয়া করছেন, তারারেও আল্লাহ সুযোগ দিছেন জিকরুল্লাহর মাহফিল, দিন শিক্ষার মাহফিল আইয়া বইবার তৌফিক দিছেন, হোক আলহামদুলিল্লাহ। এটা কথা হল একটাও বানাইল নাই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারক সাক্ষী, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাকিহু ফিদ্দিন। সহিহ বুখারীর হাদিস, আল্লাহ যার বালাই চাইন, সুবহানাল্লাহ হইতা না, তানরেও দিনের ফিকহ দান করইন, দিনের সবুজ দান করইন। আল্লাহ খার ওয়ালা চাইন বলে যারে বালা ফাইন তারও বালা চাইন, হোক আলহামদুলিল্লাহ। তাইলে আপনারা খুশি না বেজার? হয়তো কষ্ট হইছে, হইছে না? সারাদিন থেকে কত আজ আপনারা শুনরা, মাগরিব বাদ থেকে এখন রাত্রে প্রায় 11টা 5 মিনিট, কত মিনিট? 11টা। আপনারা ক্লান্ত, ঠিক নিয়ে নিতে হল। আমি আপনারা বেশি সময় কষ্ট দিতাম না, যেহেতু মাহফিল শেষ না, নাইলে তো আমরা মোহতারাম প্রধান অতিথি আজকের মাহফিলর শামসুল উলামা আল্লামা ফুলতলি সাহেব কিবলা রাহিমাহুল্লাহর সুযোগ্য সাহেব জাদা উস্তাদুল মুহাদ্দিসিন ওয়াল মুফাসসিরিন হযরত আল্লামা নজমুদ্দিন চৌধুরী মাইজম সাহেব ফুলতলি বারাকাল্লাহু ফি হায়াতিহি আইয়া মূল্যবান আলোচনা করছেন, দোয়া দিলাইছেন। এরপরে আর কথাবার্তা থাকে না, থাকে নি? আপনারা এর লাগি যারা বুঝ পাইলাইছেন তারা গেছেন কি, কিন্তু মাহফিলের শিডিউল যেহেতু শেষ হইছে না, মাহফিল কিতা হইছে বলে 2টা থেকে ফজর পর্যন্ত টাইম, তাহলে এখন তো সব গেলে কি হইব নি? সেই ধারাবাহিকতা রক্ষার্থে আমার মতো অদম্য নালায়েক আপনারা সামনে বইছি, সামান্য কিছু সময় আপনারা লোক গফ করমু, যদি আপনারা বেজার না হইন। বেজার হইবা নি? যদি হোক বেজার নি, বেজার খেয়ে খেয়ে আত্মলোক আছে হয়তো হোক, পয়লা আমার সভাপতি বেজার, আমি যাইতাম কই।
দুরূদ শরীফ পড়ো কা সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু। সবর আওয়াজ নাই, দুরূদ শরীফ জোরে পড়ার দরকার আছে না নাই? আজকে জুমার রাইত, দুরূদ শরীফ পড়ার রাইত হোক আলহামদুলিল্লাহ। কিতার রাইত? দুরূদ পাঠ করার রাইত। আলহামদুলিল্লাহ হইতাম না। সূচনা লগ্নে হই আজকের রাইতর বিশেষ এক আমল। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী রাহিমাহুল্লাহ, ভারতবর্ষর অসংখ্য অগণিত মুহাদ্দিসিনে কেরামর মাথার মুকুট, ঠিক না বেঠিক? তাই এক আমল আমরা শিখাইছেন, জুমার রাইত মুবারক রাইত, এই রাইত যদি আমরা দুরূদ শরীফ পাঠ করি, আল্লাহর দয়া হইলে পাঠ করতে থাকলে একসময় আল্লাহর দয়ায় হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর দিদার নসিব হয়ে যাইব। হোক আলহামদুলিল্লাহ। এই দুরূদ শরীফ কিতাব বলে জুমার রাইত দুই রাকাত নফল নামাজ পড়বা। কয় রাকাত? দুই রাকাত নফল নামাজ পড়বা। প্রত্যেক রাকাত একবার সূরা ফাতিহা আর 25 বার সূরা ইখলাস। একবার সূরা ফাতিহা আর 25 বার সূরা ইখলাস। সূরা ইখলাস কোন সূরা বলে? বড় কঠিন সূরা নি, আপনারা মুখস্থ আছে না নি? কুল হুয়াল্লাহ। ইখলাস হয় অনেকে হয়তো পরিষ্কার হয়েছেন না, এটা কোন সূরা? কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুই রাকাত নামাজ, একবার সূরা ফাতিহা, 25 বার প্রতি রাকাত সূরা ইখলাস। কতবার? 25 বার। এরপরে আমরা 1000 বার পড়তাম আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মি। মনে থাকবো নি? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদানিন নাবিয়িল উম্মি। ও দুরূদ শরীফ 1000 বার পড়তাম। কয়বার? বেশি সময় লাগবো নি? আমরা যদি আল্লাহ দয়া করেন আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। জুমার রাত বেশি বেশি দুরূদ শরীফ পড়তাম। এমন মুবারক রাইত আমরা এখানে হইছি, খালি ও রাইতর ফজিলত হইয়া শেষ করা যাইব না। রাসূলুল্লাহ ফরমাইন জুমার দিনে আর রাইতে কয় ঘন্টা? 24 ঘন্টা। আল্লাহর হাবিব ফরমাইন আমার উম্মতরে আল্লাহ অত দয়া করছেন, প্রত্যেক ঘন্টা 6 লক্ষ পাপী তাপিরে আল্লাহ মাফ করিয়া দিন। হোক সুবহান।
আমরা মাফি হওয়ার দরকার আছে না নাই? অনেকেই নিরাশ, বলে হুজুর আমার মতো পাপিষ্ঠ, আমরা মনে মনে কই না, বলে আমার মতো গুনাহগারে আল্লাহ মাফ করিয়া দিবানি, ই কথা খোয়া যাইবনি? যাইতো না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ কইছেন রহমত থেকে নিরাশ হওয়া চলবে না। যত বড় পাপী, যত বড় তাপি, যত বড় গুনাহগার, এর চাইতে বড় হইল আমার আল্লাহর রহমত, ঠিক নি? এর লাগি আমরা আল্লাহর দরবারও মাফি চাইতাম। আর বিশেষ করে দোয়া কবুলর নাই জুমার রাত, জুমার রাত, জুমার দিন এত দামি, এত দামি। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিনের উসিলায় রব্বে জুল জালাল ওয়াল ইকরামে দয়া করিয়া ইতা নিয়ামত আমরা দান করছেন। কথা ঠিক না বেঠিক? কথা বুঝলেন না মনে হয়? আগর উম্মতে জুমা পাইছেন নি? পাইছেন না। আল্লাহ দিন সৃষ্টি করছেন, হাদিস শুনাইলাম, দিনের মাঝে শ্রেষ্ঠ দিন নির্বাচিত করছেন জুমার দিন। সুবহানাল্লাহ কইতা না? আর এই দিন রাখি দিছেন খাল লাগি শ্রেষ্ঠ উম্মত যারা, হাবিবুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা, উম্মতে মুহাম্মদী, যারার ব্যাপারে আমার আল্লাহ কইছেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস, তোমরা হইলা শ্রেষ্ঠ উম্মত সমগ্র দুনিয়ার মানুষের লাগি তোমরা হোক সুবহানাল্লাহ। শ্রেষ্ঠ উম্মতর লাগি রাখছেন শ্রেষ্ঠ রাত, শ্রেষ্ঠ দিন হোক আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী ফরমাইন দিন সমূহের মাঝে শ্রেষ্ঠ দিন হইল জুমার দিন, আর উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত হইল উম্মতে মুহাম্মদী হোক আলহামদুলিল্লাহ। আগর উম্মতরে আল্লাহ জুমা দিছুন না, ইহুদি অখলরে দিসলা শনিবার দিন, যে দিন তোমরা বিশেষ দিন দিলাম। নাসারা তথা খ্রিস্টান অখলরে দিসলা রবিবার। ইহুদি খারা আহলে কিতাব দ্বারা নেনি মুসা কালিমুল্লাহর অনুসারী, নাসারা খারা বলে ঈসা রুহুল্লাহর অনুসারী অখলর কি বাদে তারা বেলাইনও গেছেন কি বিপদগামী হয়েছে। তো ইহুদি হলে শনিবার দিনের হুরমত রক্ষা করতে পারছে না, নাসারা হলে রবিবার দিনের মর্যাদা রক্ষা করতে পারছে না। উম্মতে মুহাম্মদির আল্লাহ দিয়েছেন জুমার দিন হোক আলহামদুলিল্লাহ। শনির বাদে রবি, এর বাদে হইতো আসিল কিতা সোম, আল্লাহ ইখান না দিয়া আগে একদিন দিলা। রাসূলুল্লাহ ফরমাইন ঠিক তদ্রূপ আমার উম্মত জমিনও আগমন করছে সবার শেষে আল্লাহর জান্নাতে যাইব সবার আগে হোক সুবহানাল্লাহ। খুশি না বেজার? খারে ভাইয়া খুশি, আল্লাহর হাবিব রে ভাইয়া খুশি, আল্লাহর হাবিব রে ভাইয়া খুশি, ঠিক না বেঠিক? কারণ যদি হাবিবুল্লাহর আগমন না হইতো তাইলে ইতা নিয়ামত আমরা পাইতাম না। জুমার দিন মুসলমান যারা, ইমানদার যারা, তারার লাগি ঈদর দিন হোক আলহামদুলিল্লাহ।
কার লাগি ঈদর দিন? মাতইন না, ইমানদারর লাগি, মুসলমানর লাগি। আর যেইন না বুঝলা ইমান, না বুঝলা ইসলাম, তান লাগি ঈদ নাই, ঠিক নি? তো জুমার দিন ঈদর দিন কার লাগি? বলে মুসলমানর লাগি। সুবহানাল্লাহ কইতাম না। সাপ্তাহিক ঈদর দিন, ইটা আমার কথা নি, রাসূলুল্লায় আমরারে কইছইন ই দিন ঈদর দিন, এর লাগি আমরা কই। এখন যদি কেউ মানইন না, তে তাইন বঞ্চিত অইবা, ঠিক না? আমরা ঈদ মানি তো, জুমার দিন আমরার লাগি সাপ্তাহিক ঈদর দিন। আল্লাহর হাবিব রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উসিলায় এই নিয়ামত আল্লায় আমরারে দান করছইন, কউক্কা আলহামদুলিল্লাহ। এর কারণেও তো।